رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল করছি আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার রে দয়াল, আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি আপনে আমরারে মারিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে অভাব অনটনো ফালাইয়া মানুষর দরওয়াজার সাইল আর ভিখারি বানাইও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া আপনে আমরার জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মাই আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মাই আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাও, তারার কবরে আর জন্নতুল ফেরদৌসে আপনে সম্পর্ক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার জীবিত মাই আর বাবার হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মাই আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বানার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, ইতা আওলাদরে নেককার বানাও, দিনদার বানাও, মুত্তাকি পরহেজগার বানাও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দেও নাই, আমরারে দুনিয়ার জমিনে যদি আওলাদ দান করো রে দয়াল, নেক সন্তান আপনে আমরার জমিন খানো দান করিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হড়ির খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও।
বাড়ি আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমারি আজারি অকল আছি আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন প্রত্যেকর হালতো রহম আর করম ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও, সুদানর মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, মায়ানমার রোহিঙ্গার মুসলমানর হেফাজত ফরমাও, আরাকানর মুসলমানর হেফাজত ফরমাও, লিবিয়া সিরিয়ার মুসলমানর হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও, খাস করিয়া ভারতর জমিনর মুসলমান জাতির জান মালর হেফাজত ফরমাও আল্লাহ। আমাদের আকাবির অকলে জীবনর বিনিময়, রক্তর বিনিময়ে দেশরে স্বাধীন করিয়া গেল আল্লাহ। আইজ আমরা পরাধীন অইগেলাম, ভাড়াটিয়া অইগেলাম। আল্লাহ, আপনে আমরারে ভারতর জমিনো মউত পর্যন্ত শান্তিতে রাখিও। আমরার মাদারিস, মাসাজিদ, মাকাতিবগুলা কিয়ামত পর্যন্ত আপনে হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে পাক্কা নমাজি বানাও, ইমানদার, মুত্তাকি, পরহেজগার বানাও। যতদিন জমিনো রাখো আপনে আর আপনার হাবিবর রাস্তায় চলার তৌফিক দেও আল্লাহ। গুনাহ থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও। ভারতর জমিন খান্তা গণতান্ত্রিক দেশ আল্লাহ, আমরার ওয়াকফ সম্পত্তিগুলা আপনার কুদরতর হাত দিয়ে হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ, আমরা জানি আমরার গুনার কারণে মাদারিসো বুলডোজার লাগানি অয়, মাসাজিদো বুলডোজার লাগানি অয় আল্লাহ। আপনে আমরারে যদি বড় পরীক্ষাত ফালাও, আমরা তো পরীক্ষাত মোকাবিলা করতে পারতাম না। আল্লাহ, আপনে আমরারে পরীক্ষাত না ফালাইয়া আপনার রহমান আর রহিম নামর খাতিরে আপনে আমরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। এই দেশ গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতিরে মহব্বত লাগাইয়া, প্রত্যেকটা জাতির হিংসা বিদ্বেষে দূর করিয়া, একে অন্যের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আপনে পয়দা করিয়া দেও। আমরা প্রত্যেকটা জাতিরে ভাই আর বইন হিসাবে জমিনখানো চলার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ, আরো যত স্টেট ও দেশ আমার মুসলমান ভাইয়াইন বইন অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িখানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। তে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়া বিদেশর জমিনো গেছইন। আল্লাহ, ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি আপনে হেফাজত করিয়া রাখিও আল্লাহ।
আল্লাহ, ইতে বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, আমরার তো দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। ইতারে আপনার কুদরতর আতখানো আপনে আমানত রাখলাম। আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান্তা করিও না। ইতারে হর গুনাত থাকিয়া, হর বদদ্বীনিত থাকিয়া বাঁচিয়া রইবার তৌফিক দিও। ইতারে হালাল রুজি দিয়া বেশি বেশি মালামাল করিও। হারাম থাকি আপনে আমরার প্রত্যেকরে বাঁচিয়া রইবার তৌফিক দিও। আয় মওলায়ে করিম, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যখন যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমরার সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.